সুতরাং আমাদের প্রথমে দরকার এই সমস্ত দিল্লির যে ষড়যন্ত্র, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের এইখানে অবশিষ্ট যে যারা রয়েছে তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের সবার আগে দরকার একটি নির্বাচিত সরকার, এবং সেই নির্বাচনটা যেন সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ হয়, এটা নিয়ে আমরা নানান আলোচনা করতে পারি।
আমি আজও বলছি, দলের একটি দায়িত্ব থেকে বলছি, জামাত ইসলামী নির্বাচনমুখী দল। স্বাধীনতার পরে যে কয়টি জাতীয় নির্বাচন হয়েছে যা গ্রহণযোগ্য, ফ্রম সেভেন্টি নাইন প্রত্যেকটি ইলেকশনে জামাত ইসলামী অংশ নিয়েছে, কম হোক বেশি হোক পার্লামেন্টে কম বেশি আসন নিয়ে জামাত সব পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে। আমরা এই ইলেকশনে ইনশাল্লাহ যাব, কিন্তু আমরা বলেছি আপনাকে, যারা মৃতদেহ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারে গুলি করে হত্যা করো, নিষ্ঠুর নির্লজ্জ সতেরো আঠারো বছর দুঃশাসন করলো, যাদেরকে আজকে ইনক্লুসিভ পলিটিক্সের নামে, রিফাইন আওয়ামী লীগের নামে নানান নতুন ঘটনা ঘটিয়ে রাজনীতিতে ফ্যাসিবাদকে আনার চেষ্টা করছে, আপনি সংস্কার না করে, বিচার না করে আগেই যদি ইলেকশন দিয়ে দেন, বলা যায় না কোন ছিদ্র পথ দিয়ে ফ্যাসিবাদ প্রবেশ করতে পারে। ইলেকশনের আগে ফ্যাসিবাদের অন্তত সব দরকার নেই, দু পাঁচজন মেজর ক্রিমিনালের অন্তত বিচারকে দৃশ্যমান করেন, যাতে আশ্বস্ত হোক। এটাই হচ্ছে আমাদের কথা। এইটাকে আপনি ইলেকশনে যাব না এই ব্যাখ্যা দিয়ে জনগণের কাছে ভুল বার্তা দেওয়াটা কিন্তু ঠিক হবে না। জনগণ এটা বুঝতে পেরেছে আমরা কি চাই।